আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল কৌলুস সাদিদের আরেকটি পর্বে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম। আমি আমার এই আলোচনাগুলো, বিশেষ করে মাদ্রাসা রিলেটেড আলোচনাগুলোকে আমি আল কৌলুস সাদিদ এই শিরোনামে রাখতে চাই। আপনারা কমেন্টে জানাবেন যে এই শিরোনামটা ঠিক আছে কিনা বা অন্য কোনো শিরোনাম দেওয়া যায় কিনা। তো যাই হোক, যেই জন্য আজকে ভিডিও করতে আসছি সেটা হলো, গত ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই আপনার পরবর্তী ভিডিওর জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। আর আমার ভিডিওর একটা বিষয় আমি বলে রাখি, অনেকে হয়তো উল্টা বুঝতেছেন। আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে সমাধান দেওয়া। আল্লাহ তাআলা আমার মাথায় কী সমাধান দেন, বা পৃথিবীর বিভিন্ন জাতি দেশ ঘুরে আমি তাদেরকে দেখে যেই সমাধানটা তারা করছে সেই সমাধানটা আমাদের দেশে কিভাবে হইতে পারে, এই সমাধানটাই মূলত আমি দেওয়ার চেষ্টা করব। কিন্তু অনেক ক্ষেত্রে ঘটনা এই জন্য বর্ণনা করতে হয় যে পরিস্থিতি বোঝার জন্য। তো শুরুতে আমি বলে রাখি, এই ভিডিওটা তাদের জন্য যারা আলেমদেরকে ভালোবাসেন বা তাদের সন্তানরা আলেম বা সন্তানরা মাদ্রাসায় পড়ে, অথবা আপনি নিজে একজন আলেম, তাদের জন্য যারা আলেমদেরকে ভালোবাসেন না বা যারা নাস্তিক আছেন, এরকম অনেকেরকে অনেক কমেন্ট আমি দেখছি। তো তাদের জন্য আসলে ভিডিওটা না। শিরোনাম দেখে হয়তো আপনারা হুমড়ি খেয়ে পড়তে পারেন, কিন্তু যদি পড়েন তাহলে আপনাদের জন্য এক বালতি সমবেদনা। আমি আপনাদেরকে হতাশ করব। পুরো ভিডিও দেখবেন, কিন্তু আপনি আলেমদেরকে ঘায়েল করার মতো আসলে কিছু পাবেন না। তো যাই হোক, যেটা বলতেছিলাম, গত ভিডিওতে বেশিরভাগ শতাধিক কমেন্ট আমি যে বিষয়ে পাইছি সেটা হলো সবাই বলছেন যে ভাই আপনি আমাদের মনের কথা বলছেন, যে কথাগুলো কেউ বলে না। আর আমি আর একটা বিষয় বলে রাখি, আমার বলার উদ্দেশ্য কিন্তু আহলে এলেমদেরকে ছোট করা না, আহলে এলেমদের প্রতি শ্রদ্ধা রেখেই আমি কথাগুলো বলতেছি। আমার বলার উদ্দেশ্য যে উম্মাহকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া, তাদেরকে বেগবান করা, তাদেরকে গতিশীল করা, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। তো আজকের ভিডিওতে আমি বলবো যে ফাইন্যান্সিয়াল যে ব্যাপারটা, কওমি মাদ্রাসায় যারা শিক্ষকতা করেন, শিক্ষকতার পাশাপাশি কীভাবে তারা এক্সট্রা ইনকাম করবেন, এবং বিশেষ করে ছাত্র যারা যারা তরুণ, বয়স পনেরো ষোলো, তারা কিভাবে পড়াশোনার পাশাপাশি ইনকাম করবে, এটা আমি বলবো। আর এই ভিডিওটা, আজকের ভিডিও ভিডিওটা যদি আপনারা একটু বেশি শেয়ার করেন, আমি দেখছি গত ভিডিওতে আলহামদুলিল্লাহ আপনারা প্রায় হাজার খানিকের বেশি ঘন্টা, এক হাজার ঘন্টার মতো আপনারা আমার ভিডিও দেখছেন এবং অনেকে শেয়ার করছেন, কিন্তু সাবস্ক্রাইবার কম করা হয়েছে, অনেকে সাবস্ক্রাইব করেন নাই। তো আমার অনুরোধ থাকবে, যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা আমাকে উৎসাহিত করবেন যাতে আমি আরও ভিডিও করতে পারি। কারণ আমার আসলে ভিডিও করার খুব একটা সময় নাই, আমার এখানে ফ্যামিলি আছে, সন্তান আছে, দেশে মা আছে, ভাই বোন, তাদের সাথে কথা বলতে হয়, কাজ আছে, সব কিছু বাদ দিয়ে আসলে আমি আপনাদেরকে এখন সময়টা দিতেছি, কারণ আমার কাছে মনে হইতেছে যে আপনারা আমার কথাকে গুরুত্ব দিতেছেন। তো আজকের ভিডিও যদি খুব বেশি শেয়ার আপনারা করেন এবং এবং সরি এবং অনেক বেশি যদি ভিউ হয়, তাহলে ইনশাল্লাহ আমি আগামীতে একটা ভিডিও করব, যে ভিডিওর মধ্যে তারুণ্যের জন্য সুখবর দিতেছি, একটা বোমবাস্টিং সলিউশন থাকবে। বোমবাস্টিং এই জন্য বলতেছি, ধরেন আপনার কাছে অনেকগুলি সমস্যা আছে, আপনি হিটলারের মতো সবগুলি সমস্যাকে একটা গ্যারে মানে একটা গুদামের মধ্যে ভইরা আপনি বোম মারে দিলেন, সবগুলি সমস্যা মারা গেল। তো বাংলাদেশের তারুণ্যের যে সমস্যা, অর্থাৎ তরুণরা পর্নোগ্রাফিতে আসক্ত, আসলে তাদের কোনো উপায় নাই, সিস্টেমটাই এরকম, শিক্ষা ব্যবস্থাটাই এরকম, সেটা স্কুল কলেজ মাদ্রাসা সব জায়গায়, যে তারুণ্যের যে মূল সময়টা, যেই সময় মানুষ ইনকাম করতে পারে, এই সময়টা একটা অবাস্তব, একটা অ মানে যুগ উপযোগী না, অনুপ যুগের অনুপযোগী এবং মান্ধাতা আমলের শিক্ষা ব্যবস্থার কারণে তারা তাদের মূল সময়টা নষ্ট করে। এরপরে যখন বয়স হয়ে যায়, অনেকগুলো চাপ একসাথে আসে, বিয়ে করতে হবে, ঘর বানাইতে হবে, বাবা মাকে দেখতে হবে, তখন তারা আসলে পড়ে যায় একটা মহা বিপদে। তো আমি চাই, এবং দেখা যায় যে বাংলাদেশের তরুণরা একটা সময় বিশ বছর একটা ট্রেন্ড থাকে, এরপরে আবার মানে যখন দেখে যেই লাইনে মানুষ বেশি সফল হইতেছে সবাই ওই লাইনে দৌড় দেয়, দৌড় দেওয়ার পরে দেখে যে এখানে আর সফলতা নাই। ফলে ধরেন আমার বয়স এখন পঁয়ত্রিশ, আজকে আমি যেই পরামর্শগুলো আপনাদেরকে দিব, এর এই পরামর্শ দিয়ে সবচেয়ে বেশি উপকৃত হবে যে বাচ্চাটার বয়স পনেরো বছর, সর্বোচ্চ বিশ বছর পর্যন্ত যারা, তারা উপকৃত হইতে পারবে। এরপরে যত বয়স বাড়বে তত উপকারটা কম পাবে। তো আমার কথা হইছে যে বাচ্চাদেরকে যদি আমরা প্রপার সময়ে, যদি আমরা যখন একজন তরুণের যখন মূল এনার্জি থাকে সেই সময় যদি তাদেরকে আমরা একটা নিশ্চিত গাইডলাইন দিয়ে দিতে পারি, তাইলে পরবর্তীতে তারা আসলে এই সমস্যায় পড়বে না। তো আমি এই বিষয়গুলো তো নিয়ে এবং সে একই সাথে বাবা মায়েদের পেরেশানি যে সন্তান খারাপ হয়ে যেতেছে, মেয়ে জেনা করতেছে, প্রেম করতেছে, ছেলে হ্যাঁ নেশায় আসক্ত, এই সব কিছু থেকে মুক্তি আল্লাহ তাআলা আমার মাথায় একটা সলিউশন দিয়ে রাখছেন। এবং আমি মনে করি যে এই ভিডিওটা সবারই দেখা উচিত, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের দেখা উচিত, যেটা আমি আগামীতে করব। তো সেটা ডিপেন্ড করতেছে এই ভিডিওতে আপনারা সবাই কমেন্ট করে বা বেশিরভাগ কমেন্ট করে আপনারা জানাবেন যে আপনারা সেই ভিডিওটা চান কিনা। তাইলে ইনশাআল্লাহ আমি আগামী ভিডিওটা করব খুব দ্রুত সময়ে, আর না হয় হয়তো বা একটু দেরি হবে করতে, ডিপেন্ড করবে আপনাদের চাহিদা, আপনাদের কমেন্ট শেয়ারের উপরে। তো আজকে স্পেসিফিক কওমি মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে তাদের মানে ছাত্র জমানায় তারা কিভাবে পয়সা ইনকাম করবে এটা আমি আসলে বলবো এখন। <clears throat> প্রথম কথা হইল, আমরা যখন পড়াশোনা করছি তখন আমাদেরকে ওস্তাদরা বুঝাইছেন যে পড়াশোনাটা মনোযোগ দিয়ে করো। এটা আসলে সত্য, এর উপরে কোনো সত্য নাই। যখন যার পড়াশোনার সময় তখন যদি সে না পড়ে, পরে আসলে কোরআন হাদিস পড়ার এই সুযোগটা সে পাবে না। কিন্তু আমি এখানে একটা বাস্তবতা বলতে চাই। বাস্তবতা হলো বাংলাদেশের স্কুল হোক, কলেজ হোক, যারাই পড়াশোনা করে, বেশিরভাগ আমাদের দেশের দেশটা কিন্তু গরিব, বেশিরভাগ বাবা মায়েরই কিন্তু সন্তানদেরকে পড়াশোনার খরচ দিতে কষ্ট হয়।
এক্ষেত্রে আমার আমি যেটা দেখছি, পৃথিবীর উন্নত দেশের আপনি আমেরিকাতে পঞ্চাশ ভাগ, আমেরিকার পঞ্চাশ ভাগ তরুণ তরুণী তারা ছাত্র জমানায় ম্যাকডোনাল্ডসে কাজ করছে, মানে ছাত্র জমানায় বা মানে অল্প বয়স থাকতে। এবং ইউরোপে আমাদের বাংলাদেশ থেকে যারা পড়াশোনা করতে আসে তারা কিন্তু একটা পড়াশোনার পাশাপাশি একটা জব করে, ওই যে নিজের খরচটা চালানোর জন্য। তো উন্নত বিশ্বে সবাই কিন্তু পড়াশোনার পাশাপাশি খরচ করে। আমরা যদি দেখি যে আমাদের খায়রুল কুরুনে আমাদের যারা আহলে ইলম ছিলেন, আমরা যদি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম বাকি ইবনে মাখলাদের কথা বলি, যার হাদিসের কিতাব মুসনাদে বাকি ইবনে মাখলাদ পৃথিবীর সবচেয়ে বড় হাদিসের কিতাব, কিন্তু দুঃখজনকভাবে সেই কিতাবটা সংরক্ষিত নাই, সেটার কোনো কোনো পাণ্ডুলিপি, সেটার কোনো মাখতুত এই মুহূর্তে পৃথিবীতে নাই। তো বাকি ইবনে মাখলাদ যখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে পড়তে আসছিলেন, তখন কিন্তু ওনার কোনো থাকার জায়গা ছিল না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আজকের মতো করে আবাসিক মাদ্রাসা করেন নাই, উনি ওনার দর্স দিতেন ওনার জায়গায়। আমি এটা বলতেছি না যে আবাসিক মাদ্রাসা করার কোনো প্রয়োজন ছিল না বা এর দ্বারা আমাদের জাতি কোনো উপকৃত হয় না, এটা আমি বলবো না। আমি আমি ঘটনাটা বলতেছি, সেখানে কি ছিল সেটা বলতেছি। আপনারা হয়তো অনেকেই জানেন ঘটনা, তারপর আমি বলতেছি। তখন এই ঘটনা কিন্তু অনেক লম্বা, সেই লম্বা ঘটনার দিকে যাওয়াটা ঠিক হবে কিনা আমি বুঝতেছি না, তারপরে যাইতেছি, আমি যাচ্ছি আসলে, দুঃখিত। চাইলে আপনারা দুই তিন মিনিট স্কিপ করে পরে যাইতে পারেন এই ঘটনা শেষ হওয়ার পরে। আশা করি ঘটনাটা ভালো লাগবে। ঘটনাটা হইল, বাকি ইবনে মাখলাদ উনি স্পেন থেকে গেছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে হাদিস শিখতে। তো যেই মুহূর্তে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে উনি গেলেন, তখন দেখলেন যে বাদশার সাথে ইমাম আহমদ ইবনে হাম্বলের গ্যাঞ্জাম চলতেছে। বাদশাহ ওনাকে গৃহবন্দী করে রাখছে, যেমন আমাদের হাসিনা সরকার মুফতি আমিনী রহিমাহুল্লাহকে গৃহবন্দী করে রাখছিল। আলেমদের সাথে শাসকদের যে দ্বন্দ্ব, এটা ইসলামের ইতিহাসে কিন্তু খুব পুরনো। যাই হোক, তখন মানে ওনার কাছে কোনো ছাত্র আইসা পড়বে দর্স বা উনি দর্স দিবেন মসজিদে যায়, এটা সরকার এটা নিষেধ করে দিয়েছিল। তখন বাকি ইবনে মাখলাদ যেটা করলেন, উনি বললেন যে হুজুর, আমি ফকিরের বেশে আপনার বাসায় প্রতিদিন আসব। এলমের প্রতি যে তাদের আগ্রহ কেমন ছিল, এবং এটার একটা কারণ আছে, যখন এলমটা কেউ কষ্ট করে অর্জন করে তখন আগ্রহ বেশি থাকে, আপনি যখন কেউ ফ্রি পাওয়া যায় তখন আগ্রহ থাকে না, যেটা বর্তমান জমানায় হয়েছে। তো বাকি ইবনে মাখলাদ আসার আইসা বলছেন যে ফকিরের বেশে আপনার কাছে আসবো ভিক্ষা নেওয়ার জন্য, আপনি ভিক্ষা দেওয়ার ছলে আমাকে একটা করে হাদিস শিখাই দিবেন। তো এভাবে করে কিন্তু উনি অনেকগুলা হাদিস শিখছে, প্রায় তিনশোর উপরে হাদিস উনি এভাবে করে শিখছে। শেখার পর উনি ওনার ওই গোপনে উনি ওনার ওই ব্যাগের মধ্যে কোমরে গুজে উনি কাগজ কলম নিয়ে যেতেন, কালি নিয়ে যেতেন, সেটাতে লিখতেন হাদিসগুলো। যেহেতু এটা হাদিস লেখার আগের ঘটনা, হাদিসের কিতাব লিখিত হওয়ার আগের ঘটনা, আলেমরা আপনারা জানবেন। তো যখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মানে মুক্ত হয়ে গেলেন, হাসিনার পতন হয়ে গেল বা সরকারের পতন হয়ে গেল, অন্য কেউ ক্ষমতা গ্রহণ করলো, বা তখন বাদশাহ যে ছিল সে মারা গেছে, তার ছেলে ক্ষমতায় আসছে, আব্বাসী খলিফা। তখন স্বাভাবিক জীবনে আইসা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছে, আরে ওই ছাত্রটা কোথায়? এই ওই তো আসলে তালিবুল ইলম, তোমরা তো কিসের কি? সে এত কষ্ট করে এত দূর থেকে আইসা আমার কাছে ইলম শিখছে। তো খবর পাইলেন যে উনি তো অসুস্থ। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তাকে দেখার জন্য একটা হোটেলে গেলেন, মানে ওই সরাইখানায় গেলেন, যেখানে সস্তা হোটেল, যেখানে আবাসিক হোটেল, যেখানে বাকি ইবনে মাখলাদ থাকতেন। তো তারপরে তো ঘটনা আমরা জানি, হোটেলের মালিক বাকি ইবনে মাখলাদকে দেখে, মানে হোটেলের মালিক ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন হোটেলে গেছেন ছাত্রকে দেখতে, তো বিশাল দলবল ওনার সাথে গেছে, যেটা আলেমদের শান। তো হোটেলের মালিক ভয় পেয়ে গেছে, কি ব্যাপার? পরে বলছে যে এখানে আমার এক ছাত্র আছে আপনার এখানে। তখন হোটেলের মালিক বাকি ইবনে মাখলাদকে, এরপরে উনি যতদিন ছিলেন ওনাকে অনেক ইজ্জত করছেন। তো বলার উদ্দেশ্য হইল, খায়রুল কুরুনে যেই শিক্ষা ব্যবস্থা ছিল সেটা এরকম ছিল যে তালিবুল ইলমরা মাদ্রাসায় আসবে বা মসজিদে আসবে, দর্স নিবে, চলে যাবে। সে কোথায় থাকবে খাবে এটা তার জিম্মাদারি। যেটা আমাদের পুরাতন ধাঁচের কিছু মাদ্রাসা, যেমন মেখল মাদ্রাসা, এটা এখনও হয়তো বা আছে, যে মাদ্রাসা থেকে খানা দেওয়া হয় না, শুধু থাকতে পারবে তারা, বাকি নিজের বাজার সদাই এগুলো নিজেরাই করবে। এবং আপনারা জানেন যে মেখল মাদ্রাসায় কী রকম ভালো পড়াশোনা হয়। তো আমি যেটা বলতে চাই যে মাদ্রাসায় অনাবাসিকভাবে দর্স হবে, অথবা আবাসিক ব্যবস্থা থাকতে পারে, থাকার জায়গা মাদ্রাসা কর্তৃপক্ষ দিতে পারে, যেহেতু ভবন আছে, ছাত্ররা থাকলে অসুবিধা কি। কিন্তু দর্সের পরে কোনো ছাত্র যদি অভাবী হয়, যে তার বাড়িতে টাকা দিতে হবে, উস্তাদরা যেন ছাত্রকে এই ব্যাপারে অনুৎসাহিত না করে যে সে যেন কোনো এক্সট্রা কাজ না করে। আমি মনে করি উস্তাদদের ছাত্রদেরকে এ ব্যাপারে উৎসাহিত করা উচিত যে বাবা, তোমার বাড়িতে যদি টাকা দেওয়ার দরকার পড়ে, তোমার বাবা অসুস্থ, মা অসুস্থ, তোমার ভাই বোনের, তোমাদের তোমাদের বাড়িতে ইনকাম যোগ্য কেউ না। যেটা আমার আমরা স্কুলের ক্ষেত্রে দেখি, স্কুলে অনেকে পড়াশোনা করছে বাংলাদেশে, অনেকে বড় পর্যায়ে গেছে, বর্তমানে অভাবিক অভাবগ্রস্ত ছিল, ওই সেই স্কুলে যেত ক্লাস করতো, তারপরে সময়টা সে হয়তো বা রিক্সা চালাইতো। রিক্সা চালানোর কথা আমি একটু বলে রাখি, দেখেন আমাদের দৃষ্টিভঙ্গি বদলাইতে হবে। আমরা যদি কাজ করতে চাই ব্যাপকভাবে, একটা রাষ্ট্রকে আগায় নিতে চাই, প্রথম কাজ হলো কেউর পেশার কারণে কাউকে অসম্মান করা যাবে না। এটা আমরা আজকে থেকে শুরু করতে পারি। আমার দৃষ্টিতে একজন উবার চালক যে একটা বিএমডাব্লিউ গাড়ি দিয়ে উবার চালায়, আরেকজন রিক্সা চালক, দুজনেই কিন্তু সমান, দুজনেই কিন্তু চালক। কিন্তু রিক্সা এটা অল্প দামি জিনিস, এটার কারণে তাকে ছোট করা, এটা পৃথিবীর কোনো মানে সভ্য সমাজে এটা নাই। কাজে আমি মনে করি রিক্সা চালানোটা একটা স্বাধীন পেশা। আমি এটা বলতেছি না যে আলেমরা রিক্সা চালাক, আমি সেটা বলতেছি না, আমি একটা উদাহরণ দিলাম।
কেউ হোটেলে কাজ করতে পারে, হোটেলে তরকারি কাটতে পারে। যেটা আমরা ইউরোপে যেটা দেখি যে আমি যেই কাজই করি, আমি এখানে যা কাজ করি, হয়তোবা বাংলাদেশে থাকলে এই কাজ করতাম না। কিন্তু আলহামদুলিল্লাহ এই কাজ করার কারণে আমার এই সমাজের ইউরোপে আমার যারা পরিচিত মানুষ আছে, কেউ কোনোদিন আমাকে ছোট করে নাই। কারণ এখানকার কালচারটাই এরকম যে মানুষ যেই কাজ পায় সেটাই করবে। কেউ রেস্টুরেন্টে থালাবাটি মাজতেছে, কেউ অফিস আদালত পরিষ্কার করতেছে। এবং এটা এম- আমার বাসায় যে আমার বাসার যে সিঁড়ি ঝাড়ু দেয় সে একজন ইটালিয়ান। তো তাদের দিকে থেকে দেখে আমরা এটা শিখি যে ও যদি ইটালিয়ান হয়ে এই দেশের নাগরিক হয়ে আমার বাসার সিঁড়ি ঝাড়ু দিতে পারে, তাহলে আমি অন্য বাসার সিঁড়ি কেন ঝাড়ু দিতে পারবো না? তো বলার উদ্দেশ্য হচ্ছে ব্যাপকভাবে রাষ্ট্রে যদি আমরা সবাই কাজ করতে চাই তাহলে আমাদেরকে দৃষ্টিভঙ্গি পাল্টাইতে হবে। কেউ ওর কাজের কারণে তাকে ছোট করা যাবে না। এই জন্য আমরা অনেক ক্ষেত্রে পিছায় আছি। যাই হোক, আমি যেটা বলতেছিলাম মূল কথায় ফিরে আসি। ক্লাস শেষ হয়ে গেছে এবং ক্লাসটা যত দ্রুত শেষ করা যায়, সম্ভব হলে জোহরের আগে ক্লাস শেষ করে দেওয়া। এরপরে ধরেন আট ঘন্টা, পাঁচ ঘন্টা, চার ঘন্টা, রাত দশটা পর্যন্ত নামাজের টাইম ছাড়া যে কোনো কাজ, আপনি একজন সবজির দোকানদারকে হেল্প করতেছেন বা হোটেলে আপনি মেসিয়ারি করতেছেন, বাটি ধুইতেছেন, ওইখান থেকে আপনি একটা অর্থ উপার্জন করার চেষ্টা করেন বা যেই কাজটা আপনার ভালো লাগে সেই টাকাটা দিয়ে আপনি নিজের খাবার খান আর কিছু টাকা বাড়িতে পাঠান, ঠিক আছে? এবং মাদ্রাসার যে ফ্রি খানা, এটা হয়তো আপনি নিলেন না, আপনাকে এটা দেওয়া হলো না। মাদ্রাসার ফ্রি খানার ক্ষেত্রে কিছু মানে আপনার কিছু শর্ত লাগানো যেতে পারে যে যারা ভালো ছাত্র, মানে যারা শুধুই পড়ে, উম্মার যে পয়সা, মানুষ যে পয়সা করে মাদ্রাসায় কষ্ট করে মাদ্রাসায় পয়সাটা দেয়, এটা তারাই খাবে। যে উস্তাদরা তো জানে যে কোন ছাত্রটা ভালো পড়ে, যারা মুমতাজ ছাত্র বা যারা সবসময় পড়াশোনার মধ্যে ডুবে থাকে, মাদ্রাসা থেকে তাদেরকে একটা সুবিধা দেওয়া হোক। এবং তাদের হয়তোবা এইরকম অর্থনৈতিক অবস্থা যে বাড়িতে টাকা দিতে হবে না, সে মাদ্রাসার খাবারটা নিল। আর যাদের কাজ দরকার, যে বাড়িতে অভাব আছে, তারা মাদ্রাসা খানা ফ্রি খানাটা না নিয়ে সে কাজ করলো, কাজ করে মাদ্রাসায় সে টাকা দিয়ে খানা নিল, সে পাঁচ হাজার টাকা ইনকাম করলো, সেখান থেকে দুই হাজার টাকা সে খাইলো এবং বাকি তিন হাজার টাকা বাড়িতে পাঠাইলো। আরেকটা বাস্তবতা বলে রাখি, আমাদের সাথে যারা পড়াশোনা করছে, আমাদের বন্ধু-বান্ধবের মধ্যে কেউ কেউ ছাত্র জমানায় মুয়াজ্জিনি করতো বা সানি ইমাম ছিল। সাধারণত এরকম কাজই মাদ্রাসার ছাত্ররা করে, সব কাজ তো আসলে করতে পারে না, সমাজ করতে দিবে না। আমাদের সমাজ আমাকে না খায় থাকতে দিবে, কিন্তু আমাকে মানে ছোট কাজ করতে দিবে না। এটা হইলো আমাদের মূর্খ সমাজের ব্যবস্থা। তো যাদেরকে দেখছি এরা আপনার ওই কি করতো, তারা তারা কিন্তু আমাদের আগে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আজকে আমি ইউরোপে আছি, কিন্তু বাংলাদেশে আমি কোনো জায়গা কিনতে পারি নাই, ফ্ল্যাট করতে পারি নাই, কিন্তু আমাদের বন্ধুবান্ধবরা অনেকে ফ্ল্যাটের মালিক হয়ে গেছে। ওই যে ছাত্র জমানায় সে মুয়াজ্জিনি করছে, সে কিন্তু বাস্তবতাটা বুঝতে পারছে, সে ওইখান থেকে আস্তে আস্তে আগাইছে।
আর আপনার যখন বয়স বাড়বে তখন কিন্তু আপনার টাকায় আপনি বরকত কম পাবেন। কারণ যখন আপনি দেওয়ার জায়গায় চলে যাবেন তখন সবাইরই দিতে হবে, ঠিক আছে? আমার এখন সবাইকেই দিতে হয়। তো যেটা বলতেছিলাম, ওস্তাদরা ছাত্রদেরকে কাজের অনুমতি দিতে পারে যে ঠিক আছে বাবা, তোমার অভাব আছে, তুমি কাজ করে খাও, মানে তুমি তোমার বাড়ির বাবা মাকে দেখো। তা আমাদের সমস্যা যেটা হয়, আমাদের কাজ করার যে মূল বয়স পঁচিশ বছর পর্যন্ত আমরা পড়াশোনা করি, তেইশ চব্বিশ পঁচিশ বছর পর্যন্ত। দেখেন প্রয়োজনটা কিভাবে আসে। এরপরে যখন আমি পড়াশোনা শেষ করলাম, এখন আমার বয়স হয়ে গেছে পঁচিশ বছর, বিয়ে করতে হবে। কতগুলি সমস্যা মাথার উপরে দেখেন। আমার এদিকে আমার বাবা বৃদ্ধ হয়ে গেছে, বাপ সংসার চালাইতে হবে, এদিকে আমার ঘর নাই। এখন আমি যা বেতন পাই সেটা দিয়ে আমি আমার পেটই চলে না। আমি ওই যে ছাত্র জমানায় নাস্তা খাইতাম, ওই খাবারই আমি এখন এই বেতন দিয়ে আমার হয় না। আমার ফুটানি করতে করতেই, কাপড় চোপড় পরতে পরতে আমার টাকা শেষ। আমি এখন ঘর বানাবো কিভাবে, বিয়ে করব কিভাবে, বউর জন্য স্বর্ণ কিনবো কিভাবে, বাবা মাকে দেখবো কিভাবে, মহা মুসিবত। এই সমস্যার মধ্যে আমরা অনেকে আছি। তো কাজেই সমাধান হইল, হ্যাঁ, আর শিক্ষকদের কথা বলবো। শিক্ষকরা, শিক্ষকদেরকে আমি আগেও বলছি, শিক্ষকদেরকে বস্তায় আটকায় রাখা যাবে না। দর্স দিছে শিক্ষক চলে যাবে, সে একটা কাজ করবে, যে কাজ তার ভালো লাগে, ওইখান থেকে সে কিছু পাইলো, দর্সের কিছু পয়সা পাইলো, সব কিছু মিলে সে চললো। তাতে কি হবে, আস্তে আস্তে আপনার অর্থনীতিতে আপনার নির্ভরতা বাড়বে, ফলে হতাশা কাটবে। এবং পরিবার, আমি আগে যেটা যেটা আরেকটা বিষয় আমি বলে রাখি, মাদ্রাসা করার ক্ষেত্রে আমাদের দেশের নিয়ম কি, দুই দুই ভান টিন আনছেন, এই একটু সিমেন্ট আনছেন, আপনি একটা মাদ্রাসা করে বসে গেলেন। আর মানুষও তো মানে দান করতে করতে পছন্দ করে আমাদের দেশের মানুষ। কেউ কিছু একটা সাহায্য দিল, এলাকাবাসী বলল যে ঠিক আছে চলবে হুজুর, আপনি একটা ভালো উদ্যোগ নিছেন। তা আসলে মাদ্রাসা কিন্তু এভাবে করা উচিত না, মাদ্রাসা যথেষ্ট হয়ে গেছে। আমার মতে কেউ যদি মাদ্রাসা করতে চায়, পয়সাওয়ালা মানুষ, তার আগে এরকম একটা বড় জায়গা নিতে হবে, দুই তিন বিঘা। গ্রাম এলাকায়, শহর এলাকায় আপনার আমি বলবো না যে কমার্শিয়াল স্পেসে ধানমন্ডি বা এরকম জায়গায় আমি মাদ্রাসা করতে আপাতত বলতেছি না। ওইটা করতে হইলে যারা ওই এলাকার মানুষ আছে তারা চিন্তা করবে। তো কেউ যদি মাদ্রাসা করতে চায় বড় জায়গা নিয়ে, প্রথম কাজ হইল আমি বলবো আপনি আগে কোয়ার্টার বানান। আপনি ছাত্রদের রুমের আগে উস্তাদদের কোয়ার্টার আগে বানান, হুম, যারা এখানে থাকবে ফ্যামিলি নিয়ে। তাইলে হবে কি, ফ্যামিলি নিয়ে থাকলে এই লোকটা একটু মানসিকভাবে ভালো থাকলো। এবং ডাক্তাররা বলে যে আপনি যদি আপনার সন্তানের গায়ে হাত বুলায় দেন, আপনার শরীর থেকে এক ধরনের, ব্রেন থেকে এক ধরনের হরমোন বের হয়, যেটা আপনাকে ভালো, আপনাকে শান্তি দেয়, প্রফুল্ল থাকেন আপনি। হ্যাঁ, তো প্রথম কাজ আপনি ই করেন, কি বলে, আপনি কোয়ার্টার বানান, তারপরে ছাত্রদের ঘর বানান। হ্যাঁ, এভাবে করে একটা প্ল্যান করে আপনি মানে করেন, তাইলে জিনিসটা সুন্দর হবে। তো এইটাই বলবো আপাতত যে ইনকামের জন্য যেটা আমি বলে দিছি, যদিও এটা সহজ না, আমার আমার হয়তো বলা সহজ, কিন্তু আপনারা যারা করতে যাবেন তাদের জন্য কঠিন হবে। কিন্তু এটা যে করা যায়, সারা পৃথিবী যেভাবে চলতেছে, আমি এটা আপনাদেরকে বললাম যে যাদের চোদ্দো পনেরো বছর বয়স হয়ে গেছে বাচ্চারা, তোমরা উস্তাদদেরকে বলো যে উস্তাদ আমাকে ছুটি দেন, আমি হালাল একটা কাজ করব। সেটা হইতে পারে আপনি কোনো জায়গায় যায় কম্পিউটার শিখলেন, বা কোনো দোকানে টাইপিং করলেন, বা ইন্টারনেটের মাধ্যমে আপনি বিভিন্ন ফর্ম পূরণের কাজ করলেন, যেমন যেরকম নীলক্ষেতে আছে, যে যেটা পান, হ্যাঁ। বা আপনি একটা দোকানে ঝাড়ু দেওয়ার কাজ করেন, যে একশো টাকা দিবেন আমি দোকানটা ঝাড়ু দিয়ে দিব, বা কোনো দোকানের মালামাল গোছানোর কাজ করেন, হ্যাঁ, মাল সাজায় দেওয়ার কাজ করেন। ইউরোপে আমরা দেখছি যে বিভিন্ন ধরনের কাজ আছে, একজন মানুষ তার কাজকে বিভিন্নভাবে ভাগ করে। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে পড়াশোনার পাশাপাশি যারা কিতাবখানায় পড়েন একটা কাজ করতে হবে, হ্যাঁ, এটা আপনি নিজের থেকে ম্যানেজ করেন। আর যদি প্রতিষ্ঠান উদ্যোগ নেয় যে তারা কোনো কাজ ছাত্রদেরকে দিতে পারবে, এটা তো আরও ভালো, হ্যাঁ। এরকম অনেক উদ্যোক্তা আছে, একজন আমাকে আজকে ইমেল করছে, এরকম অনেকে ইমেল করতেছে, উনি বলতেছে যে আমরা ছাত্রদের জন্য মানে কাজের ব্যবস্থা করতে চাই, কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। হ্যাঁ, অনেকেই, আমি একটা ফেসবুক গ্রুপ খুলছি, আমার এই ইউটিউবে সেই ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই গ্রুপে আপনারা যাবেন এবং পরামর্শ থাকলে আপনারা ওখানে দিবেন। তো সার কথা এটাই, উস্তাদ এবং ছাত্র আপনারা দর্সের বাইরের সময়ে আপনারা কাজ করবেন। আর আবাসিক যে থাকার ব্যাপারটা, এইটা কমায় আনলে ভালো হয়, বেটার হয় আপনি আপনার গ্রামের কাছাকাছি কোথাও পড়াশোনা করবেন। আর যদি খুব বেশি সিরিয়াস হন পড়াশোনার ক্ষেত্রে এবং পরিবারের সামর্থ্য ভালো থাকে, তাহলে আপনি দূরে যান, অসুবিধা নেই। কিন্তু অর্থনৈতিকভাবে যদি দুর্বল হন, আপনার এলাকার কাছাকাছি থাকেন। আর যদি কাজ করতে চান তাহলে শহরে যাইতে পারেন, কিন্তু ওই বিষয়টা মাথায় রাখতে হবে। আপনি মাদ্রাসায় এটা আগে বলে নেবেন, উস্তাদদের সাথে প্রতারণা করবেন না, এটা বলে নেবেন যে আমাকে কাজের সুযোগ দিতে হবে, আমার অভাব আছে, আমার নিড আছে, আমাকে কাজের সুযোগ দিলে আমি এখানে ভর্তি হবে, নাহলে আমি অন্য মাদ্রাসা খুঁজবো যেখানে। আর যারা তরুণ আলেম আছেন আপনারাও এরকম মাদ্রাসা করতে পারেন যেখানে আপনারা শুধুমাত্র দর্স দিবেন, বাকি অন্য কিছু দিবেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা বেশি শেয়ার হলে ইনশাল্লাহ আমি স্কুলের শিক্ষা ব্যবস্থাও যে অবাস্তব, হুম, সেটা নিয়েও ইনশাল্লাহ কথা বলবো এবং সারা দেশবাসীর জন্য একটা ভালো রকম সমাধান ইনশাল্লাহ আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।